হ্যালো এভরিওয়ান, তো আজকে এই জিক্সার মনোটন বাইকে first gear, second gear, third গিয়ারে কতটুকু টপ স্পিড উঠানো যায়, মানে এটার ম্যাক্স কতটুকু, তাও আবার পিলিয়ন নিয়ে, সেটা আমি আজকে ট্রাই করবো। দেন আপনাদের দেখাবো যে এই জিক্সার মনোটনে কতটুকু উঠানো যায়। হ্যাঁ, আপনারা কতটুকু উঠেছেন সেটাও আমাদের প্লিজ কমেন্টে জানাবেন। দেন আমি চেষ্টা করি যতটুকু উঠানোর সেটা আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, তো পুরোটা দেখতে হবে লন, ঠিক আছে। আর পরবর্তী যে গিয়ার যেগুলো, এগুলো আমি ভাই এত স্পিড উঠাতে পারবো না, বাট এতটুকু আপনাদের শিওর করবো যে তৃতীয় গিয়ার পর্যন্ত আপনার এই মনোটন বাইকটাতে কতটুকু স্পিড আপনারা তুলতে পারবো। আর সাথে কিন্তু একটা পিলিয়ন থাকবে, অবশ্যই সাথে এই পিলিয়নটা থাকবে। তো চলুন দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন ফার্স্ট গিয়ারে দিলাম, 1 2 3 স্টার্ট। এক গিয়ার, পিলিয়ন 43, আর দিল না। দুই গিয়ারে 65, থাক আর বাড়ানো ঠিক হবে না। তিন গিয়ার, তিন গিয়ারে 90, যাক আর বাড়ানো ঠিক হবে না। চার গিয়ার, চার গিয়ারে উঠতেছে না। 5, উঠতেছে না কেন? কেন উঠতেছে না? 103, ওয়াই! যাক ভাই আর উঠতেছিল না, সামনে আবার গাড়ি চলে আসবে। যাই হোক, মেন কথা হলো পিলিয়ন পিছনে, আর দেন এই রোডটা অতটাও আপনার মাওয়া বা আপনার 300 ফিটের মতো না। আচ্ছা ভাইজারটা লাগাই নেই, মানে 300 ফিটের মতো অতটা স্মুথ আপনার এই রোডটা না, বাট যথেষ্ট ক্লিয়ার আর যথেষ্ট আপনার মানে একদম ফাঁকা একটা রোড এক কথায় আর কি। তো টানলাম, টানাটানি পরে এখন আসলে বাসায় ব্যাক করতেছি, কারণ অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট রাত 12টা বাজে আর কি। তো এই জন্য আর কি আর টানাটানি করা যাবে না, আসলে বাসায়ও যেতে হবে। আর বেশি রাত্রে আপনার বাইক বাইরে না চালাটাই ভালো আর কি। আর যে রোডে গেছিলাম ওই রোডের সামনে হয়তো এটা ভালো ছিল না। যাই হোক, আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের জন্য আসলে ভিডিওগুলো করা। যাদের জিক্সার মনোটন বাইক আছে বিশেষ করে তাদের জন্য আর কি আসলে আজকের এই ভিডিওটা করানো, বা মনোটন বাইক যাদের ভালো লাগে তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। কারণ সবাই চায় যে তার বাইকের যে একটা পাওয়ার বা একটা ক্ষমতা তারা কিন্তু দেখতে চায় আর কি। যাই হোক, অনেকে হয়তো এটা পারে না, বা অনেকে হয়তো কিনতে চায়, বা তার বাইকটা কেমন, বা টপ স্পিড কত ওঠে, বা ইনিশিয়াল পাওয়ার কেমন, বা এক গিয়ারে ফার্স্ট গিয়ারে কেমন ওঠে, সেকেন্ড গিয়ারে কেমন ওঠে, আছে না যে এইসব ব্যাপারে অনেকে অনেকে ইন্টারেস্টেড। That's why আমি এই ভিডিওটা বানাইছি। তবে এটা কিন্তু বাইকের ক্ষতি মোটামুটি আমি মনে করছি যে এক গিয়ারে এতটা জোরে টানানো, আবার দুই গিয়ারে আপনার এত জোরে টানা, কিন্তু এটা ঠিক না। যাই হোক, তো এটা তো আর আমি সবসময় টানবো না, আপনাদের জাস্ট দেখানোর জন্য আর কি জাস্ট ভিডিওটা তৈরি করছি। তো আবার পিলিয়ন নিয়ে সিঙ্গেল উঠতাম তাহলে আলাদা সাবজেক্ট ছিল, সিঙ্গেল যদি উঠতাম তাহলে আমার মনে হয় যে থার্ড গিয়ারে আমি 90 প্লাসই টান দিতে পারতাম। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের বাইকে কেমন টান উঠছে বা আপনাদের ব্যাপারে একটু মন্তব্য জানাবেন যে আপনারা কতটুকু টান উঠাইছেন বা আপনারা কতটুকু এটা থেকে ফিডব্যাক পাইছেন বা আপনারা কেমন এটার থেকে পারফরমেন্স এখন বর্তমানে পাচ্ছেন আর কি, সেটাও আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের আর কমেন্টের অবশ্যই আশায় থাকবো আমি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।